আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো বাক্যটা হচ্ছে, What is the abbreviation of DWASA? তো অ্যাব্রিভিয়েশন শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, মানে তার মানে বোঝাচ্ছে যে WUASA এই যে সংক্ষিপ্ত যে রূপটা, এটার ফুল মিনিংটা কি হবে? তো এটার ফুল মিনিং হবে Dhaka Water Supply and Sewerage Authority. হ্যাঁ, তারপর হচ্ছে বাংলা ভাষাকে কোন দেশ তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিয়েছে? এটা হবে সিয়েরা লিওন। তো এই যে সিয়েরা লিওন, এরা হচ্ছে পশ্চিম আফ্রিকার একটা দেশ। হ্যাঁ, আর এদের আয়তন হচ্ছে 71,740 বর্গ কিলোমিটার এবং এখানে মানে 1 লাখের বেশি জনসংখ্যা আছে এবং এদের 14টি হচ্ছে জেলা। তো এরা বাংলাদেশকে দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিছে। তারপর হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ ভবন কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ ভবন হচ্ছে সিটি সেন্টার ভবন। এটার মানে এই ভবনটা হচ্ছে 171 মিটার, আর এটা হচ্ছে মানে মতিঝিলে অবস্থিত। তো এই যে ভবনটা, এখানে আসলে মানে গাড়ি পার্কিংয়ের একটা সুবিধা আছে এবং এখানে কনভেনশন সেন্টার আছে, বিনোদনমূলক জায়গা আছে এবং হচ্ছে কিছু সেই সাথে একটা এট্রিয়াম আছে। এট্রিয়াম হচ্ছে এইরকম যে এরকম একটা কক্ষ যেটার গ্যালারিগুলো খোলা থাকে এবং এটার কাচে ঢাক, মানে চারপাশটা কাচে ঢাকা থাকে আর কি। আর এই যে ভবনটা, এটা মানে বাণিজ্যিক ব্যবহারের জন্য ব্যবহৃত হইলেও এখন দেখা গেছে যে জনসাধারণের জন্য এটা উন্মুক্ত। আর এটাতে হেলিকপ্টার নামারও একটা ব্যবস্থা আছে। তো ঢাকার জন্য এটা কিন্তু আসলে খুব মজার একটা জায়গা। তো আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।